নামেই কৃষকের উন্নয়ন। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নিমতলার কিষাণ মান্ডিতে তৈরি করা প্রায় ১০০টি দোকানঘর গত ৫ বছর ধরে কৃষকদের মধ্যে বন্টন করা হয়নি বলে অভিযোগে সরগরম হয়েছে বিজেপি। এমনকি ওই কিষাণ মান্ডির এক তৃতীয়াংশ দখল করে রেখেছে নাদনঘাট থানার পুলিশ। সেখানে পুলিশের যাবতীয় বাজেয়াপ্ত করা গাড়িগুলো রাখা হয়েছে বলে অভিযোগ। কিষাণ মান্ডির ওই গেট দিয়ে নাকি সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। এদিকে কিষাণ মান্ডির ৩ নম্বর গেট দীর্ঘকাল ধরে বন্ধ। ভিতরে আগাছা জঙ্গল গ্রাস করেছে। বিষধর সাপের দল বাসা বেঁধেছে সেখানে। নিয়মিত ব্যবহার না করে শৌচাগারগুলি নষ্ট হতে শুরু করেছে। কিষাণ মান্ডির একটি অংশ অব্যবহৃত প্লাস্টিকের ব্যবসা চলছে। এলাকার অধিকাংশ বাসিন্দারা কিষাণ মান্ডি ওই বন্ধ থাকা অবস্থাতেই দেখেছে। তারা আজ অবধি দেখেনি এই দোকান ঘরগুলি চালু হতে, এমনটাই দাবি করেছে বিজেপি।
বিষয়টা হচ্ছে পূর্বস্থলী ১ নং মণ্ডলের
তাদের দাবি, কোটি কোটি টাকা খরচা করে কৃষকের স্বার্থে কিষাণ মান্ডি তৈরি করা হয়েছিল, কিন্তু চাষিদের মধ্যে আজও ৮০% দোকানঘর বন্টন করা হয়নি। উন্নয়নের টাকাও নয়ছয় করা হয়েছে বলে তাদের অভিযোগ।
পূর্বস্থলী ১ নম্বর ব্লকের এই গুরুত্বপূর্ণ কৃষক মান্ডি, যেখানে সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে এই মান্ডি নির্মিত হয়েছে, এর প্রকৃত উদ্দেশ্য ছিল কৃষক এখানে তাদের নিজস্ব মাল মজুত রাখবেন এবং এখানে কৃষক তার মাল ক্রয় এবং বিক্রয় উভয় কাজই এই কিষাণ মান্ডির থেকে হবে। আজকে দীর্ঘ বছর অতিবাহিত এই কিষাণ মান্ডি তৈরি হয়েছে, কোটি কোটি টাকা ব্যয়ে এই কৃষক মান্ডি, যেখানে প্রায় ১.৫ শতাধিক কাউন্টার আছে, ১.৫ শতাধিক ঘর রয়েছে, সেই ঘরগুলো সব শাটার বন্ধ, কৃষকদের এখানে দেখা মেলে না। ওপেন শেডের উপরে কিছু খুচরো কৃষি কাজের কর্ম এখানে চলে। বাকি এই বিশাল কিষাণ মান্ডির ৩টে রো, যেখানে দুটো রো ওপেন থাকলেও প্রথম রোয়ে কিছু সবজি জাতীয় কিছু কাজ চলে, বাকি দ্বিতীয় রোয়ের বিশাল অংশ কৃষকদের কাজে না ব্যবহৃত হওয়ার কারণে এখানকার সংশ্লিষ্ট থানা, এ থানা তার সিজার এবং ওয়েস্টেজ মালপত্র এখানে মজুত করে রেখেছে। এক কথায় থানা এই অংশকে ব্যবহার করছেন। বাকি তৃতীয় অংশের যে বিশাল রো, যেখানে প্রায় ১.৫ শতাধিক রুম, সেই ঘরগুলো জানি না কাদের কাছে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এলাকার বহু বেকার যুবক, যাদের কর্মসংস্থানের একটি বড় কেন্দ্র এই কিষাণ মান্ডি হতে পারত, কিন্তু এখানকার শাসক দল, সর্বোপরি এখানকার মন্ত্রী স্বয়ং নিজে থাকা সত্ত্বেও তার প্রপার ডিউটি ডিস্ট্রিবিউশন হয়নি এবং সঠিক কৃষি কাজে বেকার যুবকরা যে অংশগ্রহণ করতে পারতেন, বেকারের বেকারত্ব দূর করার যে একটা সুযোগ ছিল, বেকার পরিযায়ী শ্রমিকদের এখানে এসে তাদের স্থায়ী কাজের ব্যবস্থা হতো, সেই কাজে সরকারের কোনো দৃষ্টিপাত নেই। ভেতরে ভেতরে আমাদের জানা নেই নেতাদের নামে এই রুমগুলো ডিস্ট্রিবিউট হয়েছে কিনা। আমরা চাইবো এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই ডিস্ট্রিবিউশন লিস্ট ওপেন করা হোক, কারা এই কিষাণ মান্ডির এই ঘর নিজেদের নামে পেয়েছেন তার তালিকা প্রকাশ করা হোক, আর প্রকৃত কৃষকদের কাজে, কৃষি কাজে কৃষক মান্ডি ব্যবহার করা হোক। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর পরিমাণের টাকা এই কৃষক মান্ডি নির্মাণের জন্য ব্যয় করা হয়েছে। আমরা চাই এই কৃষক মান্ডি প্রকৃত অর্থে কৃষক এবং এখানকার ঘর পরিযায়ী বেকারদের কৃষি কাজে ব্যবহার করার জন্য ডিস্ট্রিবিউট করা হোক।
কি নাম আপনার?
রাজীব ভৌমিক, বিজেপির স্টেট কমিটি মেম্বার।
কালনা কাটোয়া রোডে সমুদ্রগড় নিমতলা বাজার সংলগ্ন এলাকায় এক দশক আগে সরকারি উদ্যোগে তৈরি হয় এই কিষাণ মান্ডি। কিন্তু এলাকার যারা কৃষক বা চাষি, তারা এই কিষাণ মান্ডি পেয়ে কতটা উপকৃত হলো তা নিয়েই এবার প্রশ্ন তুলছে বিজেপি। কিষাণ মান্ডির তিন ভাগের একটি অংশে কিছু পাইকারি দরে সবজি বিক্রি হয়, আর বাকি অংশটা পড়ে আছে শ্মশানের মতো। তৈরি করা দোকানগুলো আজও চাষিদের মধ্যে বন্টন করা হয়নি। যদিও এই বিষয়ে শাসক দল কিংবা সরকারি প্রতিনিধির কোনো বক্তব্য পাওয়া যায়নি।
পূর্বস্থলী ১ নম্বর ওয়ানে নিমতলা বাজারে যে কৃষি মান্ডি, সেই কৃষি মান্ডির হাল দেখুন আপনারা। দুনিয়া রাজ্যের সব প্লাস্টিক এবং লোহা ভাঙা, টিন ভাঙা সব বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটা কি সবজি ভান্ডার, সবজি বিক্রেতার জায়গা? এই পরিস্থিতি আপনারাই দেখুন। আমি সংবাদ মাধ্যমে জানাতে চাইছি যে পূর্বস্থলী ১ নম্বর ওয়ান এই কৃষি মান্ডিতে মাননীয় মন্ত্রী মহামাধবের এলাকায় কি পরিস্থিতি তৈরি হয়েছে।
কতগুলো দোকান আছে এখানে?
এখানে ঘর আমাদের আনুমানিক আইডিয়া ১৫০-র উপরে ঘর আছে।
বিলি হচ্ছে?
এই ঘরগুলো কারা কিভাবে পেলো, কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে আমরা আজ পর্যন্ত জানতে পারছি না। কারা পেলো, কাদের নামে এই ঘর, আমরা তাই জানতে পারছি না।
দোকান কি চলছে?
দোকান চলছে না, দোকান সব তালা মারা আছে। এবং আমরা সংবাদ মাধ্যমে জানতে চাইছি যে এই ঘরগুলো কাদের নামে আছে, আমরা প্রকাশ হোক তালিকা, আমরা সেটা জানতে চাই।
কি নাম আপনার?
আমার নাম মোহনলাল চক্রবর্তী, সমুদ্রগড় পঞ্চায়েত।